হারানো একটা পুঁথিতে নিশি কবরেজ একটা ভারী জব্বর নিদান পেয়েছেন, গাঁটের ব্যথার জম। তবে মুশকিল হলো পাচনটা তৈরি করতে যে 5 রকম জিনিস লাগে তার 4টে জোগাড় করা যায়, কিন্তু 5 নম্বরটাই গোল মেলে। 5 নম্বর জিনিসটা হচ্ছে আধ ছটাক ভূত। নিশি কবরেজ রাতে খাওয়ার পর দাওয়ায় দাঁড়িয়ে আচমন করছিলেন। ঘুটঘুট্টি অন্ধকার রাত্রি, চারিদিকে নিঝুম, শীতকালের কুয়াশা আর ঠান্ডাটাও জেঁকে পড়েছে। আচাতে আচাতে নিশি কবরেজ পাচনটার কথাই ভাবছিলেন। রাজবল্লভবাবু বিরাট বড় লোক, কিন্তু গাঁটের ব্যথায় শয্যাশায়ী। ব্যথাটা আরাম করতে পারলে রাজবল্লভবাবু 1000 টাকা অবধি দিতে রাজি আছে বলে নিজে মুখে কবুল করেছেন। কিন্তু ভূতটাই সব মাটি করল। আধ ছটাক ভূত এখন তিনি কোথায় পান? হঠাৎ নিশি কবরেজের মনে হলো উঠোনের ওপাশটায় হাঁসের ঘরের পাশে কে যেন দাঁড়িয়ে আছে। কে রে, কে ওখানে? কেউ জবাব দিল না। নিশি কবরেজ জলের ঘটিটা ঘরে রেখে হ্যারিকেন আর লাঠি গাছটা তুলে নিয়ে বেরিয়ে এলেন। দিনকাল ভালো নয়, চোর ছ্যাঁচোরের দারুণ উপদ্রব। ঘরে কিছু কাঁচা টাকাও আছে, সোনা দানাও মন্দ নেই। বাঁ হাতে হ্যারিকেন তুলে ডান হাতের লাঠিটা নাচাতে নাচাতে কয়েক পা এগোতেই উঠোনের ওপাশ থেকে একটু গলা খাকারির বিনয়ী শব্দ হলো। চোরের তো গলা খাকারি দেওয়ার কথা নয়। কে রে ওখানে, কে? ওপাশ থেকে খোনা সুরে জবাব এলো,
ইয়ে মানে আমি হলুম গে রামহরি, না না থুরি, আমি হলাম গে ধনঞ্জয়।
নিশি কবরেজ আলোটা ভালো করে তুলে ধরে লোকটাকে দেখার চেষ্টা করল। রামহরি বা ধনঞ্জয় নামে এ গায়ে আবার কে আছে? কোথা থেকে আসা হচ্ছে শুনি? দরকারটাই বা কি? রুগী দেখাতে হলে বিশেষ সুবিধা হবে না বলে রাখছি, দিনের বেলায় এসো। কে যেন বলে উঠল,
আজ্ঞে ও সব কিছু নয়।
নিশি কবরেজ লোকটিকে ঠিক ঠাউর করতে পারছিলেন না। ওর চোখের জোর কিছুটা কম নয়। হ্যারিকেনের কালি পড়েনি, তবু ভালো মতো লোকটাকে দেখতে পাচ্ছেন না। শুধু বুঝতে পারছেন হাঁসের ঘরের পাশে খুব কালো একটা লম্বাপনা ছায়া মতন কেউ একটা দাঁড়িয়ে। নিশি কবরেজ মনে মনে ভাবলেন, এবার চোখের বোধহয় 12টা বাজলো। না, কাল থেকে চোখে 3 বেলা ত্রিফল জল দিতে হবে।
নিশি কবরেজ বললেন, রুগীর ব্যাপার নয় তো, এত রাতে কি চাও? চোর টোর নও তো বাপু?
আগে না, চোর ডাকাত হওয়ার উপায় নেই কি না, একটা সমস্যা নিয়ে আপনার কাছে এসেছিলাম আজ্ঞে।
সমস্যাটা কি?
আগে বলে দিতে হবে আমি রামহরি না ধনঞ্জয়।
নিশি কবরেজ খ্যাক করে উঠে বললেন, ইয়ার কি হচ্ছে? তুমি রামহরি না ধনঞ্জয় তা আমি কি করে বলবো? আমি তোমাকে চিনিই না।
আগে আপনি আমাদের চেনেন, থুড়ি চিনতেন। আমরা দুজনেই গেলবার ওলা ওঠায় মরলুম, মনে নেই? আপনার পাচন ফেল করলো আর আমি মরলুম।
নিশি কবরেজ আতকে উঠে বললেন, তোমরা? ওরে বাবা!
আগে ভয় পাবেন না, আমরা ভারী দুর্বল জিনিস।
নিশি কবরেজ কাঁপতে কাঁপতে বললেন, পাচনের দোষ নেই বাবা, সবই কপালের ফের, আমাকে তোমরা মাপ করো।
আগে সেজন্য আপনাকে আমি দুষতে আসিনি, ভয়ের কিছু নেই, কিছু সমস্যা একটা দেখা দিয়েছে। ভূত হওয়ার পর আমরা সব কেমন যেন ধোয়াটে মার্কা হয়ে গেলুম, শরীর টরীর নেই, তবু কি করে যেন আছি। তা আমরা, অর্থাৎ আমি আর ধনঞ্জয়, মানে আমি আর রামহরি, মানে কে যেন জন বলা মুশকিল। তা আমরা দুজন খুব মাখামাখি করি, খুব বন্ধুত্ব ছিল তো দুজনে, ওর শরীরে ঢুকে যাই, ওর শরীরে মিশেও যাই, কিন্তু এই মাখামাখি করতে কে যেন গুলিয়ে যাচ্ছে।
বলো কি?
আগে সেই কথাটাই বলতে আসা, দুজনেই প্রায় ঝগড়া লেগে যাচ্ছে। কখনো আমি বলি যে আমি রামহরি, ও ধনঞ্জয়, কখনো আবার ও বলে যে ও রামহরি, আমি নাকি ধনঞ্জয়।
নিশি কবরেজ এই শীতেও ঘামছিলেন, হাতের হ্যারিকেন আর লাঠি দুই ঠক ঠক করে কাঁপছে, পেটের ভেতরে গুড়গুড় করছে, মাথা ঘুরছে। কিন্তু হঠাৎ তার মনে পড়ে গেল গাঁটে ব্যথার পাচনের জন্য আধ ছটাক ভূত লাগবে। নিশি কবরেজ একগাল হাসলেন, তার হাত পায়ের কাঁপুনি বন্ধ হলো। গলা খাকারি দিয়ে বললেন, এ আর বেশি কি কথা, তবে এখন তোমার যেমন বেগুন পোড়ার মতন চেহারা হয়েছে তাতে তো কিছু বোঝাবার উপায় নেই। এই ধৌতি দরকার, বেশি কষ্ট হবে না। একটা পাচনের মধ্যে মিনিট দশেক সেদ্ধ করে নেব তোমাকে, তাতেই আসল চেহারাটা বেরিয়ে আসবে।
বটে
বলে কালো জিনিসটা এগিয়ে এলো। নিশি কবরেজ আর দেরি করলেন না। নিশু তো রাতেই পাচনটা উনুনে বসিয়ে কোমর বেঁধে লেগে গেলেন। ভূতটা সেদ্ধ হতে হতেই মাঝে মধ্যেই মাথা তুলে বলে, হলো? নিশি কবরেজ অমনি কাঠের হাতাটা দিয়ে সেটাকে ঠেসে দিয়ে বললেন, হচ্ছে হে, হচ্ছে হে, তাড়াহুড়ো করলে কি হয়? তোমার তো গায়ে আবার ফোসকা পড়ছে না তো?
পাচনটা ভোর রাতে তৈরি হয়ে গেল, কিন্তু আশ্চর্যের বিষয়, ভূতের ঝুলকালো রংটাও একটু ফ্যাকাশে মারল। নিশি কবরেজ খুব ভালো করে জিনিসটাকে নিরীক্ষণ করে বললেন, আরে তুই তো রামহরি। ভূতটা এক কথায় ভারী খুশি হয়ে বলল,
আজ্ঞে বাঁচালেন, ধনঞ্জয়ের কাছে রামহরি গোটা তিনেক টাকা পেত কি না, ভারী দুশ্চিন্তা ছিল আমার। পেন নাম হই আজ্ঞে।
বলে ভূতটা হাওয়ায় মিশে গেল। নিশি কবরেজ পাচনটা বোতলে পুরে নিশ্চিন্ত মনে তামাক খেতে বসলেন। বড্ড ধকল গেছে কি না।
শুনছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প নিশি কবরেজ। গল্প পাঠে আমি সমর। গল্পটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই লাইক করে কমেন্ট করে জানান। amra bangali মানেই romanchopriyo, আর আপনিও যদি romanchopriyo হয়ে থাকেন তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের চ্যানেলের বাকি গল্পগুলো শুনতে থাকুন। ততক্ষণ romanchopriyo তৈরি করছে আপনার জন্য নতুন এক ভয়ের অনুভূতি।